দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর রাত ছিল ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। যে দেখছিলাম গরুটি দামাদামি চলছে, গরুটি আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন?
অবস্থায় তো কাদা, হঠাৎ বৃষ্টি।
হঠাৎ বৃষ্টি, হঠাৎ বৃষ্টি।
জি ভাই,
আচ্ছা কত বলছেন এটা?
মেলায় বলেছি আশি বলেছি, নব্বই।
কত চাই উনি? নব্বই।
এক সৌদি প্রবাসী ভাইয়ের জন্য, ভাইয়ের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর রামগতি, মাকসুদ ভাই নাম।
আচ্ছা সৌদি প্রবাসী ভাইয়ের জন্য। আচ্ছা লক্ষ্মী, আচ্ছা শাহিওয়ালার বাচ্চা। কত বলেছেন? কত কত চাই উনি?
আশি হাজার নব্বই।
নব্বই।
এটা কি দাম পড়বে ভাই? কত বেচা কিনা? কত দাম চাচ্ছেন এটা? ওই লাখ টাকার সময় নাই নাকি? কত যাচ্ছেন এটা ভাই? চুয়াত্তর। বেচা কিনা পঁয়ষট্টি ভেঙে বেচতে নেবে, চৌষট্টি হাজার দাম দেবেন?
চৌষট্টি,
বেচেন।
চৌষট্টি
কত দিয়ে
শাহিওয়ালার বাচ্চা।
বেচা কিনা কত ভাই? সাত হাজার দিলে হবে? সাত হাজার একশো সাত
একশো সাত জোড়া,
এগারো পারবো না ভাই, সাত হাজার দাম।
সাত হাজার দাম।
সাত, হ্যাঁ একশো সাত,
সাত, একশো সাত। কত চাইছে উনি জোড়া? কত চাইছে উনি? কত চাইছে?
সতেরো হাজার।
সতেরো হাজার। ভরপুর আমদানি, ঝড় বৃষ্টি দেই।
বেচা কিনে ছয় হাজার দিলে ছয় বেচা একশো ছয়, আঠারো হাজার ছয়,
কত? একশো ছয়। কত চাইছে উনি? আঠারো হাজার। শাহিওয়ালের বাচ্চা। হুম, কত কত চাই উনি?
ষাট হাজার, সাতষট্টি।
সাতষট্টি। সাতষট্টি।
গোয়া দেখা
শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা ষাট। কত বলছেন? কত
বাষট্টি, আটষট্টি হাজার
কত চাই উনি? আটষট্টি হাজার চাই। আটষট্টি হাজার। শাহীওয়াল
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার চাই।
হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিলে হবে না, সত্তর হবে না,
সত্তর। সত্তর। বয়সটা আনুমানিক কত মাস হবে বেলাল ভাই?
ছয় থেকে সাত মাস,
ছয় থেকে সাত মাস। কত বলছেন আপনি সবচেয়ে?
পঁয়ষট্টি, চুয়াত্তর চাই হয়েছে কয়েকটা।
পঁয়ষট্টি। চুয়াত্তর। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি আমরা গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। মাস্টার বেলাল ভাই, তাহলে আজ দুটাই সংগ্রহ।
আজ ঝড় বৃষ্টির দিন দুটাই আছে ভাইয়ের জন্য।
হ্যাঁ আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
আমি লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। বেলাল ভাই সন্ধান কিভাবে পেয়েছেন?
বিলাল ভাই সন্ধান পাইছি অনলাইনের মাধ্যমে।
কোথায় ছিলেন, টাকা কিভাবে নিয়ে?
আচ্ছা, অনলাইনের মাধ্যমে। কোথায় ছিলেন আপনি?
আমি কালকে আসছি আমার
হ্যাঁ,
আমি কালকে আসছি, বিলালের বাসায় আসছিলাম।
বাসায়,
বেলাল ভাইয়ের বাড়িতে ছিলেন। নিরাপত্তা কেমন পাইছেন?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে জানি বললেন?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার লক্ষ্মীপুর থেকে বেলাল ভাইয়ের কাছে আসতে পারবে?
ইনশাল্লাহ আইতে পারবো।
টাকা পয়সা কিভাবে?
আচ্ছা, টাকা পয়সা কিভাবে নিয়ে আসছেন?
টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে আনছি।
ব্যাংকের মাধ্যমে, কোনো সমস্যা হয় নাই?
জি না,
আচ্ছা, গরু যেই দুটো কালেকশন করে দিল কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালো ভালো।
এগুলোকে পালার জন্য কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, ফালার জন্য কিনছি।
আচ্ছা, লোক ভালো আছে তো?
বিলাল ভাই ভালো আছে লোক।
এর আগে একবার আসছিল সেকেন্ড ট্রিপ।
সেকেন্ড টিপ, তো সেকেন্ড টিপ কেন আসছেন আপনি?
আমি আইছি যে বিলাল ভাই ভালো দেখে, হ্যাঁ, বিশ্বাসী লোক এক আমি আবার আইলাম।
হ্যাঁ, বিশ্বাসটা পাইছেন।
জি
আচ্ছা, কথা কাজে মিল আছে।
ঠিক আছে,
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
সব আমার বাচ্চা।
ব্রাহ্মা শাহীওয়াল, নাভিটা টান করে আছে না একটু?
বৃষ্টিতে ভিজলো না সারাদিন, ওই জন্য।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজলো সারাদিন।
হ্যাঁ হ্যাঁ
এই যে, আচ্ছা, কত হয়েছে এটা জোড়ায়?
জোড়াই হয়েছে ভাই। হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো জোড়া।
এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো জোড়ায়। আচ্ছা, দেখি একটু বয়স কেমন হবে?
বয়স ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস,
কয় মাস? ছয় মাস প্লাস। ছয় মাস plus, double body, double body.
double body ভাই। মানে গাটা একটু ভিজা আছে তো, ওই জন্য ভিজা যাচ্ছে।
হ্যাঁ, গাওটা একটু বৃষ্টিতে।
ভিজা, বৃষ্টিতে সারাদিন ভিজলো তো। হ্যাঁ, কাদার মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। আচ্ছা বেলাল ভাই, এত সিপ্রেটে কিভাবে পাইলেন বৃষ্টির দিন?
বৃষ্টির দিন সকাল ফার্স্ট টাইমে কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পারবো।
তো নাম্বার বলুন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার বেলাল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শিক্ষা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।